চীনের পানি সব, চীনের ভারত।
চীনের পানি।
তাহলে রৌমারী রাজীবপুরত না মেলা বানিয়েছে।
ভাইয়া
ভাইয়া মাছ পাইলো না না পাইলো,
পাইলো না না পাইলো আও করে না,
তাহলে মন খারাপ।
মন খারাপ, ভাবি ডাঙাইলে।
আচ্ছা, এই মাছের ঘেরটা কার? সে লোকের নাম কি? শামসুল?
কি নাম রে?
হুম।
ওই তো ভাই জানেন ভাইয়া।
শামসুল, সাইফুল,
শামসুল সাইফুল উমারে দুই ভাই।
হুম, আলম। আলমের দিকে বাড়িতে সাইফুল আছে।
এই জালের দাম কত?
মেলা টাকা ভাই,
কিরকম?
সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয়।
হুম,
এ বাবা, গুরু মেলা দাম তো।
এখানে রাইতত পাতাইলে জাল ধরি নিন বা আনিবে।
না অতটা না ভাই, নিবে নিবে।
দারকি জাল না? মাছ কি দেখা যায়? ওই তো পুঁটি মাছ দেখতেছি। জাল তুলবেন না, ওখানে থাকবে,
জাল ওটা থাকবে মাছ ওই সাইডে
ওদিক নাই মাছ।
না, দুই সাইডে মাছ,
মাছ বেপদে, যত প্রকার জাল আসছে মার্কেটে।
অভাব নাই, মার্কেটে অভাব নেই।
হুম, কেন মাঝের দিকে মাছ পড়ে না? অত দূর যাওয়ার চান্সে পায় না।
রেলগাড়ির ট্রেন, এ ডাব্বা থেকে ও ডাব্বা, মনে করো এটা কাউন্টিয়ারও এসছে মাছ, কাউন্টিয়ারে
কাউন্টারে
উলিপুরের কাউন্টার না পাঁচপিরে।
অতি দূরের না দেই, এই আমাদের উলিপুর
উলিপুরে দেওয়া যায় আপাতত।
আসি নেই আর নাই এদিকে যাচ্ছি রে।
ছোট মাছ ছাড়া বড় মাছ পড়ে না। না
পরে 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 না পরে
দেখি কি কি মাছ। এই গতা নাকি? এই তো গতার বাচ্চা। দেখলেন তো সব খুলতে হবে, নাহলে পুষে গেলে তো কাঁকড়া কাটবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি দিনের মাছ না সকালবেলা দেখছেন একবার?
জালের টাকা আলো তুলবে বেশি কিনে সন্দেহ আছে। উঠছে জালের টাকা ভাই।
আহ তখন তিন দিন হাঁড়ি আনবে।
হবে হবে।
আল্লাহর খোটা খুঁটি সকালে উঠি
এই তো গতা একটা,
সাইডত গেল। যা
ওই পাশে ধরে হাত ঢুকাই দেন, খলসিয়াটা নেন। পচে গেছে। এ মাছ ঢোকার মুখ কই?
মুখ দেখবে। হ্যাঁ
মানে এটা একটা প্রশ্ন, জিজ্ঞাসা।
ঠিক আছে, মুখ ওই যে মধ্যে আছে।
ও
মানে ওটা তুলবার গেলে সম্পূর্ণ জাল তার তোলা নাগে, হরিহাট করা নাগে ওই আর
না, দরকার নাই তাহলে। একটা মানুষ নতুন জিনিস দেখলে তো সেটা সম্বন্ধে প্রশ্ন করবে।
ও আমার তুললে নাই,
তা অবশ্যই তো
আমাদের এলাকায় ঢোকে নাই, আজ ঢোকে নাই, কাল ঢুকবে জাল।
ওটা একশো ওটা একশো পার্সেন্ট সার হয়ে গেছে, জাল না ঢোকে।
কেবলই তো আমদানি হয়েছে। আমি দেখছি নদীতে, কিন্তু ওই দোলা বাড়িতে দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নদীতে আছে, বড় বড় নদী। তাইলে এও দিয়ে হাতে ছাই দেয় তখন লোকে আছে না, লোকে দিয়ে জাল ছাই দেয়।
হ্যাঁ, নৌকা দিয়ে ছাড়ি দেওয়া দেখছি। এ বাবা, পিঁপড়াও ধরছে পায়ে।
তুললে আমার ওটা লাগবে করে জানা। হ্যাঁ না না,
দোলাবাড়ির না।
মেয়েটি ধারের মধ্যে ভালো হয়।
মুন্নার ঘরে ভেঙেছে
হ্যাঁ হ্যাঁ,
না, পানি যখন এবারে বেশি হয়ে যায়। আর ওটা গতা মাছও কিন্তু খুব গতা ট্যাংরা ট্যাংরা ওই মাছগুলো খুব চন্নাত থেকে তুলবে একেবারে উড়ে যাবে।
এখন ওই মাথা যাইতে হবে না, আমরা ওই মাথার দিকে আগাই।
হ্যাঁ ভাই,
এই রে বাবা, এটা পিঁপড়া অনেক এখানে। হ্যাঁ, তো পায়ে কামড় দিতেছে।
হ্যাঁ যাবো। দেখো
এই বাবা, সব জায়গায় পিঁপড়া উঠছে দেখি। সকালের দিকে এটা লাগানো নাকি?
না ভাই, সকালে একটা আছে।
সকালের পরে যেটা পড়ছে সেটা
হ্যাঁ,
রাত্রে বেশি পড়ার কথা।
পরে কয়টা
মাছ তো ওটা ঢুকে ভুল ভুল খেয়ে যায়, কোন দিকে বেড়াবে কোন দিকে যাবে, মাছে বিপদে পড়ে যায়। যত প্রকার ইয়ে দেখতেছি প্যাস। এ।
ওই এইদিকে মাছ ভালো পড়ে নাই।
না, কম পড়ছে মাছে, কম।
কয় টাকার মাছ উঠলো আনুমানিক?
ছখানিকটা হবে।
ওইটুক মাছ শখানিক টাকা বলে কি?
পাতলা মাছ না।
মাছের দামও বেশি তো তাই এখন। হাঁড়িটা খুলে দিক, চাপ দেন, ঢেল দেন। এই আসবে আসবে। ইয়াহু, এই হচ্ছে দারকি জালের মাছ। দারকি জাল নতুন দেখলাম, তো মাছ তো দেখতে হবে। হাফিজুর
ও ভালো যেতে তো
নিচটা ফুল না তো, বলতো তো কি কয় টাকা হবে?
আমি বহুদিন থেকে দেশি মাছ কিনি না, বাজারে যাওয়া বাদ দিছি, বাপসে কিনি।
এটা দুটো রাখি রে, দুটো রাখি না একটা রাখিস।
কটা হয় কে তো তো কম হবে।
তোকে বলতে হবে।
কয়টা রবে ভাই?
হুম,
ওই তোমার আইডিয়া আছে। হুম,
এরকম চালের বাসি।
তাও কেন ও তাও তাও জানা না
এ কাটটা লাগে।
এক দেড়শো।
কেটার মাছ হয় না এখন না, তো সাইড দিয়ে সাইড দিয়ে চেংটিগুলো ভাসিয়ে ভাসিয়ে যায় না।